সম্মানিত দ্বীনদার ও রোজাদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়সমূহ হচ্ছে রোজা প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উপর ফরজ। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুফাসসিরিনের কেরাম লিখেছেন যে আল্লাহ তাআলার বাণী, তোমাদের উপর রোজা ফরজ করা যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। উক্ত আয়াত দ্বারা মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উপরও রোজা ফরজ হওয়ার কথা বোঝানো হয়েছে। সুতরাং জিহ্বার রোজা হলো মিথ্যা, গীবত ও অশ্লীল কথা থেকে বিরত থাকা। কানের রোজা হলো যাবতীয় নাজায়েজ কথা শ্রবণ করা থেকে কানকে হেফাজত করা। চোখের রোজা হলো সকল প্রকার নাজায়েজ জিনিসের দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকা। পায়ের রোজা হলো নাজায়েজ জিনিসের দিকে গমন করা থেকে বিরত থাকা। নফসের রোজা হলো লোভ, লালসা ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকা। অন্তরের রোজা হলো দুনিয়ার পার্থিব ভালোবাসা থেকে অন্তরকে মুক্ত রাখা। ফাজাইল রমজান 51। পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে রোজা রাখার প্রতিটি মুহূর্তে আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে যেন হেফাজত রাখিতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।